Hello guys, welcome back to my channel keyastyle. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে ব্লগ হচ্ছে না, আজকে হচ্ছে আমার ছোট্ট কিচেনটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে, দরজা খুলেই দেখলাম অনেকগুলো নোংরা ছিল, ওগুলো সব বাইরে বের করে নিলাম। এরপরে আমি অনেক দিন ধরে ভাবছি যে আমার বাসনের ঝাঁকিটা পরিষ্কার করব, কিন্তু হয়ে আর উঠছে না। আর এত মানে রান্নাঘরে যেই জিনিসই থাকুক না কেন খুব তেল কাজটা পড়ে, তো তার জন্য এগুলো সব বের করে নিচ্ছি, নিচে যত জিনিসপত্র ছিল। তারপরে আমি নিচে একটা পেপারের মতো পেতেছিলাম, ওটাও বের করে নিচ্ছি। একদম তেল চিটচিটে হয়ে গেছিলো জিনিসটা, তো ওটাও বের করে নিয়ে এবার এটা ফেলে দিব এক জায়গায়। এবার হচ্ছে কি করবো, একটা সাবানের কেস নিয়ে ওটায় কসবাইটে সাবান লাগিয়ে ঘষে নিচ্ছি। যত রান্নাঘরে জিনিস আছে সব এরকম তেল কাজটা হয়েছে, এত পরিষ্কার করি কিন্তু তাও কোনো উপায় নেই, হবেই। আমার শরীরটা ঠিক ভালো নেই, তার জন্যই গলাটা একটু মানে বসা বসা টাইপের, তো সেটা প্লিজ তোমরা ইগনোর করে দিও। আর আমাকে দেখছো বা চুল টুলেও পুরো তেল দেওয়া, সেটাও ইগনোর করে দিও, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছিল দুপুরবেলা, তার জন্যই তেল দিয়েছিলাম মাথায়। আর দেখবে সর্দি লাগলে, শরীর ভালো না থাকলে মাথা প্রচণ্ড জাম হয়ে থাকে, তোমাদেরও কি তাই হয়? যদি হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তার জন্যই মাথায় তেল দিয়েছিলাম, তো শ্যাম্পু আর করিনি, একটু বসুক তেলটা, তারপরে শ্যাম্পু করে দেবো। তো এখানে পুরো মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার হচ্ছে একটা জল ন্যাকড়া দিয়ে আর একটা হচ্ছে তোমার কলিংয়ের মতোই বলতে পারো, এটা দিয়ে পরিষ্কার করে একটা জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। রান্নাঘরে যে এত আরশোলা কোথা থেকে আসে আমার সেটাও জানা থাকে না। এত ওই আরশোলা মারার চক হয় না যে, ওটা দিই রাত্রিবেলা, ওই সকালবেলা দেখি 4 থেকে 5টা মরে। তো সেই দিন তো কোনো উৎপাত হয় না রান্নাঘরে, তার পরের দিন থেকে আবার যেই সেই, কোথা থেকে যে এত ওরা জন্ম নেয় বুঝিই না। আমার রান্নাঘরে আমার ঘরে ভর্তি আরশোলা, আর আমার এত পোকামাকড় কেঁচো এগুলো দেখলে ভয় লাগে। আর সকালে যখন ঘুম থেকে উঠি পায়ের মধ্যে একটা না একটা চাপা পড়বেই আরশোলা, ওটা আরও ঘৃণা লাগে আমার। তো আজকে সব পরিষ্কার করে টোরে দিয়ে রাত্রে শোয়ার আগে হচ্ছে আরশোলার চকটাও মেরে দিয়ে দেবো, যদি আরও কয়েকটা মরে সুবিধা হয় তাহলে আমার। তো এখানে সব ঘষে টষে নিচ্ছি। মাসে আমি দুবার করে রান্নাঘর পরিষ্কার করি, কিন্তু দেখলে মনে হবে না এত নোংরা হবে, মানে তেল কাজটা হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখলে মনে হবে না যে পরিষ্কার করা হয়। কি করবো আর, তার জন্যই পরিষ্কার করা। তার মধ্যে ডুগডু থাকে, সারাদিন ওকে নিয়ে ব্যস্ত থাকি বলে রান্নাঘরের দিকে অতটা খেয়ালও করতে পারি না। তো দেখো সব যত কন্টেনার ছিল ওগুলো সব ওপরে যে ঢাকনাগুলো নোংরা হয়ে যায় ওগুলো সব পরিষ্কার করে নিলাম। এবার আমার যে আটার ড্রামটা আছে ওটার মধ্যে আটা শেষ হয়ে গেছিলো, আমি বড়টার মধ্যে একবারে ঢেলে রাখি স্টিলের ড্রামটা, ওটার থেকে আটা ঢেলে নিচ্ছি, কারণ আমাদের রাতে অনিমেষ রুটি খায়, আটা তার জন্য অল্প করে ঢেলে রাখি, আর বড়টার মধ্যে একবারে অনেকগুলো করে ঢেলে রাখি। তো ঢেলে নিয়ে ওপরে পুরো আটা আটা হয়ে গেছিলো ঢাকনাটা, তার জন্য একটা নুড়ি নিয়ে ওটা চারপাশ দিয়ে মুছে নিচ্ছি। এইবারে অনেকগুলো কন্টেনার জমা হয়ে গেছিলো, কারণ দেখো মাস একদম শেষের দিকে, সবারই বাড়িতে হয়তো মাস যত মানে ঘনিয়ে আসে শেষের দিকে জিনিস আস্তে আস্তে শেষও হতে থাকে। তার জন্য জিনিস ছিল কন্টেনারগুলোতে শেষ হয়ে গেছে, তাই আগে থেকে মেজে রাখি, কারণ পরের মাসে জিনিস আসবে, ধোয়া মাজা থাকলে সুবিধা হয় আমার সব কিছু জিনিস রাখতে, তাই এগুলো ঘষে মেজে নিচ্ছি সব কিছু। এইবার আমার ওভেনের একদম উপর দিকে দেখবে এগুলো সব ঝাঁকির মতো করা, মানে সেট করা আছে, তার জন্য এখানে রান্না হয় বলে বেশি তেল কাজটা এই জায়গাটাতেই পড়ে, তাই এগুলো হচ্ছে কলিন দিয়ে আগে তোমার ধোয়া মোছা করে নিচ্ছি, আর যেগুলো ছিল হাতা খুন্তি ওগুলো সব মেজে নেব। রান্নাঘর আমার পুরোপুরি কমপ্লিট, এগুলো এখন রেখে দিলে জায়গার মতো তাহলেই হচ্ছে কাজ শেষ। রান্নাঘরের কাজ শেষ, পরিষ্কার শেষ, মানে একদম আরামে এখন বসো ঘরের মধ্যে। তাই আমি জল খেয়ে নিচ্ছি। এ দেখো আমার পুরো পরিষ্কার রান্নাঘরের ছবি। রান্নাঘর পরিষ্কার থাকলে তুমি সকালে উঠে যখন রান্নাঘরে আসবে একটা পজিটিভ এনার্জি পাবে। আমার মধ্যে যেটা হয়, তোমাদের মধ্যে হয় কিনা জানি না, আমি আমারটাই আমি বলছি। তো পুরো রান্নাঘর একদম পরিষ্কার।